আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন এক নং ওয়ার্ড ভবানীপুর। এটা হচ্ছে রাস্তা, তিরিশ ফিটের রাস্তা, কিন্তু এটা বর্তমানে কাঁচা আছে। এটা অলরেডি স্যাংশন করা অবশ্য, পরবর্তীতে কাজ শুরু হলে হয়ে যাবে। আমি আপনাদের এখানে একটা বাড়ি দেখাবো, একবার নতুন বাড়ি। এই যে দেখেন সাড়ে তিন শতাংশ। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন সাড়ে তিন শতাংশ, এটা হলো পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। ভিতরে আপনার নিচতলা আপনার রুম সিস্টেম করছে। প্রতি মাসে ষোলো হাজার টাকা রানিং ভাড়া আসে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে আশেপাশে হাই রিচ বিল্ডিং এবং বহুতল বিল্ডিং। এবার এখানে একটা নতুন বাড়ি হচ্ছে এটার পাশেই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার রাস্তার সাথে, তিরিশ ফিট রাস্তার সাথে এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন, অনেকে আমাকে বলেন যে হাসান ভাই আমাদের একটা একতলা দুইতলা একটা কমপ্লিট বাড়ি দেন, হুম, রাস্তার সাথে। তারা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার দুই মিনিট পায়ে হেঁটে গেলেই আপনার ষাট ফিটের একটা রাস্তা আছে, ষাট ফিটের রাস্তা পেয়ে যাবেন। যারা রাস্তার সাথে বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ সাড়ে তিন শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, রুম নিচে ছয়টা, ভাড়া আসে ষোলো হাজার, রাস্তা হচ্ছে তিরিশ ফিট। এই যে আশেপাশের বাড়িঘর, আমি আপনাদের এখন ভিতরে দেখাবো যে ভিতরের অবস্থা কি। যে আশেপাশে বাড়িঘর আছে অবশ্য প্রচুর ঘনবসতি এবং বাড়িটা অনেক সুন্দর। যারা নিবেন তারা অবশ্যই জিতবেন। এই ধরনের বাড়ি আসলে ফাউন্ডেশন করা বাড়ি পাওয়াটা খুব মুশকিল। এই যে এটা হলো ফ্রন্ট সাইড, সামনের সাইডটা আমি পুরা ভিডিওটাই দেখাচ্ছি। এই যে রাস্তা দেখা যাচ্ছে, গাড়ি যাইতেছে, এটার পিছনে দুই মিনিট সময় লাগে আর কি। এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার তিরিশ ফিট রাস্তা, রাস্তার সাথে এই যেটা বাড়ি। আমরা এখন রুমগুলা দেখাবো আপনাদের। রুম আছে, এই যে দেখেন বিদ্যুতের ব্যবস্থা করা আছে সুন্দর, সিঁড়ির নিচে মুরগির খুব। এবং রুমগুলো আমি দেখাচ্ছি, সম্পূর্ণ টাইলস করা রুম। এই যে এখানে হচ্ছে আপনার ডাইনিং স্পেস, এটা হচ্ছে কিচেন না রান্নাঘর আন্টি? না রান্নাঘর, বোতল গ্যাস, চার রুমে চারটে রান্নাঘর।
তিন রুমে চার রুমে চারটা রান্না।
আমি একটা একটা রুম দেখাচ্ছি আপনাদের। ওনারা এখন বর্তমানে নিজেরাই থাকে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে করা হয়েছে, রং করা হয় নাই এবং সম্পূর্ণ টাইলস করা। এই যেখানে আর একটা বিশাল রুম পাবেন। এই যে দেখেন অনেক সুন্দরভাবে পরিপাটিভাবে করা হয়েছে। এই যে দেখেন খালি রঙের কাজটা বাকি আছে। যেখানে আপনার রান্নাঘর, বেসিং, এটা হচ্ছে ওয়াশরুমটা আমি দেখাচ্ছি। একবারে নতুন বাড়ি। এই যে দেখেন টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা, লোকমোট, এই অনেক সুন্দর বাড়িটা, অনেক হেভি মজবুত করা হয়েছে। অনেক শখের বাড়ি, আর্জেন্ট টাকার জন্য বিক্রি করা হচ্ছে। এই রুমে কেউ আছে আন্টি?
আমার মেয়ে আছে সাথী,
আচ্ছা, একটু রুমটা খুললে ভালোই তো আর কি।
সাথী।
হ্যাঁ, এ পাশে আরেকটা রুম আছে, রুম হলো টোটাল ছয়টা। এই যে এখানে এখানে আরেকটা রুম আছে, এই যে এটা, এই রুমটা এখনো কমপ্লিট হয় নাই, ফ্লোর একটু কাজ বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো রুমে আপনার কিচেন আছে, অ্যাটাচ বাথরুম আছে, সব কিছুই পাবেন। অনেক সুন্দর রুম করা। আমি ছাদে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য, ছাদে যাচ্ছি। এই যে দেখেন, এই যে রড, এই যে রডগুলা, এই যে দেখেন অনেক সুন্দর বাড়ি। এই যে টাঙ্কি, আমি এখন ছাদে আছি। এই যে আশেপাশে বাড়িঘর, অনেক সুন্দর বাড়ি। যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন, অনেকেই বলেন যে ভাই এই যে রাস্তা, এই যে রাস্তাটা দেখেন আগে, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই যে গাড়ি যেতেছে একবারে। আশেপাশে আপনার প্রচুর ঘনবসতি, মেইন ইন্ডাস্ট্রি, বহুতল ভবন, প্রচুর ভাড়া চাহিদা। যারা এই ধরনের সুবর্ণ সুযোগ খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন ইমিডিয়েটলি। যারা নিবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। যারা নেওয়ার জন্য আসবেন একবার সরাসরি আসবেন, মালিকের সাথে বসবেন, বৈশা কাগজপাতি নেবেন, লেনদেন করবেন। যারা এই ধরনের প্রস্তুতি বা মন মানসিকতা থাকবে আমার ভিডিও থেকে, তারাই কল দিবেন। অযথা কেউ কল করে ডিস্টার্ব করবেন না বা অযথা আইসা হয়রানি করবেন না। যারা হয়রানি করবেন তাদের অবশ্যই ভিজিট দিতে হবে, আইসা দেখে চলে যাবেন তা হবে না। ভিডিও দেখার পর পছন্দ হলে মালিকের সাথে বসবেন, দাম দর হবে, কাগজ নিয়ে যাবেন, তারা আসবেন, তাদের জন্য কোনো ভিজিট নেই। আর যারা এমনি আইসা হয়রানি করবেন, সময় অপচয় করবেন, তারা আসার দরকার নেই। দয়া করে যারা নেবেন তারাই আসবেন। হ্যাঁ, আমার আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Hasan Sarkar property Business. সবাই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। এই ধরনের রেডিমেড বাড়ি, খালি জমি, ফ্যাক্টরি, যে কোনো জন দরকার পাবেন আমার ইউটিউব চ্যানেলে পাবেন। এই যে রাস্তাটাও আমি দেখাচ্ছি, একবারে তিরিশ ফিট রাস্তা। আসলে এরকম রাস্তার সাথে এরকম বাড়ি পাওয়াটা খুব সোটাপ। এই যে নতুন নতুন বাড়ি হইতেছে, এই যে দেখেন, বাড়ি হইলেই রুম করলেই ভাড়া, বাড়ি হইলেই রুম করলেই ভাড়া। এই যে রাস্তা, এই যে নতুন বাড়ি হচ্ছে, দেখছেন প্রচুর ঘনবসতি এবং আশেপাশে মিল ফ্যাক্টরির অভাব নাই। যারা নেবেন অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। একবারে স্বল্প মূল্যে, কম মূল্যে এই বাড়িটা বিক্রি করা হবে। কাগজপাতি, খাজনা খারিজ সব কিছু অনলাইন করা, আপ টু ডেট, কোনো ঝামেলা নেই। এই যে রড একবারে রাস্তার সাথেই। দ্রুত যোগাযোগ করতে হবে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে, দেরি করলে পাবেন না। এই ধরনের রেডিমেড বাড়ি দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। সম্পূর্ণ টাইলস করা, একবারে রাস্তার সাথে। আমি আরেকটু দেখাচ্ছি রাস্তাটা, এটা হচ্ছে রাস্তা। আর